মানে কত বড় কত ই হতে পারে মানুষ। আমারটা হয় না এখন। সিদ্ধ না হলে তো কিছু করার নেই, মুরগি তো খাবো না।
না ভালো আর নাই, খালি একটা ওই যে পিঙ্ক কালারের মহিষ আনছে, মনে হয় ভালো করে নাই।
এটা তো সবসময় আনা হয়। আর এমনি গরু ভালো না নাই।
পিঙ্ক কালার
কি করস তুই?
একটা ভিডিও করি,
কি ভিডিও করতেছিস? না
এই যে গল্প আড্ডা আমাদের ঈদ আড্ডা করো, তোমরা আড্ডা করো।
আমরা চুপ করে বসে কথা বল।
এই বাটার গরু নেই না।
কিচ্ছু নাই, বন্ধ বেকারি। তুই দেখ সব সব কিছু বন্ধ।
আমরা একটু ইসে যাই, বিড়ি আছে, চল ছাদে যাই, দুটো বিড়ি খাই।
হ্যাঁ, সব বন্ধ, খালি রুটি কয়টা বানাইছি, দোকানে রুটি নাই, আর কয়টা কেক বানায় নিয়ে গেছে, আর কিছু নাই।
ওই কদিন বন্ধ থাকবে? এই রুটি আমার লাগবে তো।
কি রুটি তুই দোকান থেকে কিনে লয়ে যা,
নাই তো, ও দোকান তো।
ও
দোকানে আছে। এই যে সব বন্ধ, এই যে দেখ সব বন্ধ, অল ক্লোজ, অল ক্লোজ, সব বন্ধ।
রুটি লাগবে।
কালকে হকাররা সকালে ডেলিভারিও নাই, কালকে হকার অর্ডারই দেয় নাই, অল ক্লোজ। আমি বয়ে রইছি, আব্বা নাই, আইসা বয়ে রইছি এর লেগা। বাসায় কি করবো এতক্ষণ বয়ে থেকে?
হ্যাঁ
আচ্ছা তুই জানি কি একটা কইতে লইলি তখন, তারপরে যে শামসের প্রসঙ্গে চলে গেল।
গলায় গেছে,
আরে ওই হালার পুতে উল্টা বুঝে,
আরে ও উল্টা পাল্টাই করে।
উল্টা পুল্টাই কইলে বলে এমনি আইবে।
উল্টা পুল্টা বুঝে সব, উল্টা পুল্টা বুঝে।
হ্যাঁ ওই তো উল্টা পুল্টা কইছে, উল্টা পুল্টা কইছে, খেপে যায়, রাগ করে। আর রাজারা রাগ করতেছ কেন তুই? ওই দিনকে আমি যেদিন শুক্রবার দিন গিয়া ফেরত আসছি গরু কিনতে গিয়া, ফেরত আসার সময় কইছি তুই আরেকটা ঘন্টা থাকলে গরুটা তোরা কিনে দিতে পারতাম। আমি কি আমি অন্ধকারে গরু কিনবো না?
হুম।
অন্ধকার, কারেন্ট নাই, তুই দেখছস না
হুম, ঠিকই তো, অন্ধকার কিনবো কেন? আরে ঘুরে ঘুরে আমি দৌড় দিছি আমি আরো পরে।
কারেন্ট নাই, পুরো অন্ধকার, লাইন কানেকশন দেয় না। মাত্র আমি ওরা ভাই আমি লজিক কথা বলছি, একটা গরু বাজারে আসছে দুই ঘন্টা হয়েছে, ওই গরু আমার কাছে ছাড়বো? বেশিরভাগই ওই হইতেছিল, মাত্র গরু আসতেছে, আমরা তখন গরু কিনতে গেছি, গরুর সাথে সাথে আমরা গেছি গরু কিনতে।
ওদের আমার যাওয়াই ঠিক হবে।
ভাই কি লজিক তোর, আজকে আমি কিনেই যাবো,
এটা ওর ব্যাপার হইতে পারে যে ও আরেকদিন হয়তো সময় দিতে পারবেন না, চাকরি আছে।
ঠিক আছে ভাই? এটা না, এটা তো সারা বছরের একটা গরু, সারা বছরের একটা জিনিস না। আমি লজিকে বলছি যে দেখ আমরা গাবতলীর হাটে এই কম্পিটিশনে কুলাইতে পারবো না, ওই বলছি। আর বলছি মাত্র গরু আইতেছে, গরুর লগে আবার মানুষ যায় কেমন, গরু আবার থাকুক, তারপর আর দাম বুঝে শুনে গরু মার্কেটে ওরা দামও বুঝতেছে না। পরে ওরা রাতের বেলা একটা পর্যন্ত গরু কিনছে, একটার সময় গরু কিনা বাসায় আইছে, কারণ কাউন্টারে গিয়া দেখে টাকার ইয়ে যে ওই যে ক্যাশ কাউন্টার, ওইখানে গরু জমে গেছে একশো, ক্যাশিয়ার পাল্টাইতেছে, এই ক্যাশিয়ার দায়িত্ব বুঝাই দিয়ে আরেকজনের যেতেছে, চব্বিশ ঘন্টা তো ব্যাচ হয়, পঁয়তাল্লিশ মিনিট ওখানে দাঁড়ায় ছিল।
রাইত একটা
সাফারিং তো হ্যাঁ হাসিলের জন্য।
হাসিলের লেগে, হাসিলের লেগে।
পরে এডি করে পরে নিয়ে
না, ওর তো পরের দিন অফিস ছিল, কি করার, ওই দিনে ওর কিনতে হবে।
না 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 ওই ওইটুকু ছিল ওই দিন আমরা ওটা আমার বস না, কিন্তু আমরা কিনলাম না কেন, ওই গেল গা এই সেই হাটে গেলে ওইটা করবো, ওই ওই গ্রাস থেকে ধুম করে বলছে কথা, আমি ওইটা বলছি।
কি
ওই যে আমরা লাইভ ওইটা কিনে, ও করতেছে তুই লাইভ ওইটা কিনে ফেল, তোর বাজেট এক লাখ টাকা, তুই তিন মনের মতো নিবো, লাইভ ওইটা কিনে ফেল, হিসাব সহজ।
হ্যাঁ, এক লাখ টাকা হলে আমি লাই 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 লয় কিনে লইতাম।
মানে এই আমরা ক্যালকুলেশনটা আমি আরে
অত ঘোরাঘুরি দরকার আছে?
না, ওরা তো বলছে না, এটা অনেক হুজুররাও বলতেছে লাইভ ওয়েটে গরু কিনলে গরু হবে না।
বলছি কি এটা একটা সিস্টেম। হ্যাঁ এটি ওই দেখছে,
না, ওই ওই- ওইটা ওই
ইললজিক্যাল কথাবার্তা,
এটি দেখছে, এটি ওই দেখছে,
হ্যাঁ,
ইললজিক্যাল কথাবার্তা।
এটি ওই দেখছে।
না, ওইটাই কইলাম যে ওইটা একটু ওগো পয়েন্ট অফ ভিউটা জানাইতে জানতে হবে।
না কিন্তু হানাফি মাযহাব, হানাফি মাযহাব, হানাফি মাযহাবে সামুদ্রিক খাওয়া হারাম লিখা আছে, দেখাইছে আমার হানাফি মাযহাবে।
হ্যাঁ,
হানাফি মাযহাব হলো আবু হানিফা হলো গিয়ে এমন একজন লোক, উনি পাঁচ হাজার মানে কোরআন হাদিসের পরে যেগুলো আছে ওগুলার পরেও তো অনেক সমস্যা হয়েছে, ওগুলার সলিউশন পাঁচ হাজার দিয়ে গেছে।
ও দিছে কেন? ও কি শিখলো?
না উনি অনেক বড় বুজুর্গ, অনেক পড়াশোনা করছে, ঠিক আছে। উনি এরপরে এরকম মাসালা দিয়ে গেছে যেটা আমরা অনেক বছর বছর মাপতাছি, যে ওরাও মানতেছে এখনো পর্যন্ত, ঠিক আছে।
এখন ওই যে আলেম আলেম
আলেম অনেক বড় আলেম, বুজুর্গ আলেম, ঠিক আছে, ওনা দিয়ে গেছেন। ওটার মধ্যে ছোট্ট মাসা, এটার পরেও অনুবর্তী অনেক আলেম এটারে ভেঙে ভেঙে কাজ করে গেছে। ওই মাযহাবে সামুদ্রিক প্রাণী খায়, সামুদ্রিক খায় না। আমার ঘরে স্যুপ টু পাঁচ হাজার দুই হাজার টাকার স্যুপ খেতে দিছে, একটু নাটে টেটা খায় না, এরকম সি ফুড আছে আমি খাবো না, ওই মাযহাব বেস করে চলতেছে।
না, সেইটাও মানো, সেইটা সেইটা সেইটা
এটা আমি রেসপেক্টেড, তুই ভাই যেটা কর, কিন্তু তুই ডাইরেক্ট আমাদের আঙ্গুল দিলে খুবই তো আমরা কত একটা না, আমরা পাঁচটা আঙ্গুল, এই হলো সমস্যা।
না, ওইটাই করলাম যে ওইটা জানতে হইব যে মানে যে
আমার তো ব্যাকগ্রাউন্ডটাই তোর
ওটাই তো সমস্যা।
পয়েন্ট অফ ভিউটা কি।
ও ওর ওর বাইরের গিলার ও হারাম বইলা দেয়।
হ্যাঁ ওর।